নতুন ফ্রিজ আনলেন নাকি?
হ্যাঁ ভাই, এটা নতুন ফ্রিজ আসছে গতকালকে আমাদের। এটা রেগুলার প্রাইস আমরা চাচ্ছি 14,000, আজকের জন্য আমরা এটা 12,800 টাকায় দিয়ে দেবো, মাত্র 12,800 টাকা আজকের জন্য।
12,800 আজকের জন্য।
হ্যাঁ, 5 বছর এখনও কম্প্রেসরের গ্যারান্টি আছে, এখনও 5 বছর গ্যারান্টি পাবে কম্প্রেসরের,
কম্প্রেসারের গ্যারান্টি পাবে 5 বছর,
এখনও 5 বছর। এটা রেগুলার প্রাইস আমরা চাচ্ছি 27,000, আজকের জন্য মাত্র 24,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 24,000 টাকায় দিয়ে দেবো, 358 লিটার।
মাত্র 24,000, 358 লিটার। নতুন ফ্রিজ আনলেন নাকি?
হ্যাঁ ভাই, এটা নতুন ফ্রিজ আসছে গতকালকে আমাদের, আর এটা চেক করে রাখছি, 100% সব ঠান্ডা মান্ডা সব ঠিক আছে। অটোমেটিক বন্ধ হচ্ছে, অটোমেটিক চালু, কুলিংও ঠিক আছে।
আগেরগুলো কি বিক্রি হয়ে গেছে সব?
আগেরগুলা এখনও কিছু আছে, আর মোটামুটি আগেরগুলো 50% বিক্রি হয়ে গেছে। আবার নতুন করে আমরা রিকন্ডিশন প্লাস এই যে ইনটেক ফ্রিজগুলো নিয়ে আসছি। এই ডিপ ফ্রিজটা কিছুক্ষণ আগে আসলো। হ্যাঁ, এটা আছে একদম ইনটেক। ওয়ালটন একটা বিগ সাইজের ফ্রিজ আছে, ওটা নতুন আসছে, ওটা আগে ছিল না, কিছুদিন আগে আসছে, ওটা নতুন। ওয়ালটন বিগ সাইজ
ডিপটা কত হলে ছাড়ে দেবেন?
ডিপ, এটা হচ্ছে 255 লিটার ফ্রিজ, একদম ফুল ফ্রেশ, এখনও কম্প্রেসারের গ্যারান্টি 10 বছর প্লাস আছে। একটু লুকটা দেখান এই ফ্রিজের, ভেতরটা দেখাই।
হ্যাঁ, ভেতরটা খুললাম।
এটাতে লাইট আছে কিন্তু, মানে দরজা খুললে লাইট জ্বলবে। আর ভেতরটা ফুল ফ্রেশ, এখনও ঠান্ডা আছে।
উপাসেরটা কি ফ্রিজ?
এটা হচ্ছে ওয়ালটন ফ্রিজ। ভেতরটা দেখাই, ফুল ইনটেক, এক দরজা ফ্রিজ এটা। এটা 175 লিটার ফ্রিজ, যার মধ্যে ডিপ হবে মাত্র 16 লিটার। এটা হচ্ছে ডিপ, এটাতে যা রাখবে সব ডিপ, মানে বরফ হয়ে যাবে, আর বাকিটা পুরাটা নর্মাল। এগুলো সব অ্যাক্সেসরিজ আছে, এখানে যে কি আছে লক করার জন্য, গর্জিয়াস কালার, এটা এক ডোরের ফ্রিজ। এটা ওটার থেকে এই কালারটা আরও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালারটা ম্যাক্সিমাম লোক পছন্দ করে, অনেক সুন্দর একটা কালার। এটাও ফুল ইনটেক। একটু দেখাই আমি ভেতরটা, একদম ইনটেক, কোনো ইউজ হয়নি এই ফ্রিজটা। অ্যাক্সেসরি যা থাকা দরকার সবই আছে।
সব ইনটেক, অরিজিনাল, সব অরিজিনাল।
হ্যাঁ, ফুল ইনটেক, হ্যাঁ গ্যাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এই ফ্রিজগুলো মূলত লটে কেনা, তাই আপনি কোথাও কোনো ব্র্যান্ডের নাম পাবেন না, ব্র্যান্ডের নাম ছাড়া হবে। একটু পিছনটা দেখেন, ইনটেক। কথার কি আজকে স্পিড। এটা ভেতরটা দেখাই, এটা হচ্ছে নর্মাল অংশ। এটা ওয়াশ করা হয়েছে, এখনো ভালোভাবে মানে মোছা হয় নাই, মুছলে আরো চকচকে দেখাবে। এটা হচ্ছে ডিপ অংশ, এখানে ডয়ার আছে 1 2 3 4, চারটা ডয়ার, একটা আইস ট্রে আছে। দেখাই ডয়ারগুলো।
এটা এখন ইনটেক কত বছর ব্যবহার হয়েছে?
এটা ব্যবহার হয়েছে কম, কিন্তু ওয়ারেন্টি কার্ডে যে ফিল আপ করার ডেট আছে, এইটা ডেট অনুযায়ী মোটামুটি 5 বছর।
5 বছর এখনও ডেট আছে।
হ্যাঁ, 5 বছর এখনও কম্প্রেসরের গ্যারান্টি আছে, এখনও 5 বছর গ্যারান্টি পাবে কম্প্রেসরের,
কম্প্রেসারে গ্যারান্টি পাবে 5 বছর।
এখনও 5 বছর। এটা রেগুলার প্রাইস আমরা চাচ্ছি 27,000, আজকের জন্য মাত্র 24,000 টাকায় দিয়ে দেবো, মাত্র 24,000 টাকায় দিয়ে দেবো।
মাত্র 24,000, 358 লিটার।
358 লিটার আজকের জন্য 24,000 টাকায় দিয়ে দেবো। আজকে যে আসবে শুধুমাত্র আজকের জন্য 24,000 টাকা। আর নতুন লটের আমাদের কিছু ফ্রিজ আসছে, এটা নতুন রিকন্ডিশন, আগেরগুলো আগের রিকন্ডিশন কয়েকটা আছে, এগুলো নতুন করে আমরা নিয়ে আসছি।
এটা নতুন আনানো হয়েছে।
হ্যাঁ, নতুন আবার রিকন্ডিশন নিয়ে আসছি। এই রিকন্ডিশনগুলোর মোটামুটি রেট একটু কম হবে। এটা রেগুলার প্রাইস আমরা চাচ্ছি 14,000, আজকের জন্য আমরা এটা 12,800 টাকায় দিয়ে দেবো, মাত্র 12,800 টাকা আজকের জন্য।
12,800 আজকের জন্য,
আর এই ব্ল্যাকটা হচ্ছে 16,000 টাকা, আজকের জন্য দিয়ে দেবো 13,500 টাকায়, মাত্র 13,500, শুধুমাত্র আজকের জন্য ধামাকা অফার।
13,500 টাকা। ও ধামাকা। এটা ভেতরটা খোলা যাবে?
এগুলো সব রিকন্ডিশন।